আমরা তো এই পৃথিবীর উপরেই থাকি, হাঁটাচলা করি, কিন্তু কখনো কি মনে হয়েছে যে আমাদের পায়ের ঠিক নিচে, মানে হাজার হাজার কিলোমিটার গভীরে আসলে কি আছে? চলুন আজ আমরা ঠিক সেখানেই একটা অভিযানে যাব, এমন এক জায়গায় যেখানে আজ পর্যন্ত কোনো মানুষ পা রাখতে পারেনি, একদম সোজা পৃথিবীর কেন্দ্রে। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর একেবারে কেন্দ্র পর্যন্ত দূরত্বটা হল প্রায় ছয় হাজার তিনশো সত্তর কিলোমিটার। এখন এই দূরত্বটা যে ঠিক কতটা বিশাল সেটা বোঝানোর জন্য চলেন একটা তুলনা করা যাক। একবার ভাবুন তো, মানুষ তার সব রকম টেকনোলজি ব্যবহার করে আজ পর্যন্ত সবচেয়ে গভীরে যে গর্তটা খুঁড়তে পেরেছে সেটা মাত্র চার কিলোমিটার। মানে কেন্দ্রের দিকে যাওয়ার যে বিশাল রাস্তা, তার এক শতাংশ আমরা এগোতে পারিনি। বলতে গেলে পৃথিবীর ওপরের চামড়াটা শুধু একটু আঁচড়াতে পেরেছি আর কি। তো তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা তো এই যে আমরা যদি ওখানে যেতেই না পারি, তাহলে বিজ্ঞানীরা এত নিশ্চিত হয়ে কিভাবে বলছেন যে পৃথিবীর ভেতরে ঠিক কি কি আছে? এর উত্তরটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। বিজ্ঞানীরা আসলে সরাসরি দেখতে না পেলেও তারা পৃথিবীর ভেতরের শব্দ একরকমভাবে শুনতে পান। চলুন দেখি কিভাবে এই প্রতিধ্বনি পৃথিবীর সব গোপন রহস্য ফাঁস করে দেয়। যখন কোথাও ভূমিকম্প হয় তখন একটা শক্তি তৈরি হয় যেটা তরঙ্গের মতো করে পুরো পৃথিবীর ভেতর দিয়ে ছড়িয়ে পড়ে। এই ভূকম্পীয় তরঙ্গগুলোই বিজ্ঞানীদের জন্য অনেকটা ডাক্তারের স্টেথোস্কোপের মতো কাজ করে, মানে ওগুলোই পৃথিবীর ভেতরের সব খবর এনে দেয়। আচ্ছা, এই তরঙ্গগুলোর মধ্যে দুটো কিন্তু খুব কাজের। একটা হলো পি ওয়েভ বা পি তরঙ্গ, যেটা কঠিন হোক বা তরল সবকিছুর ভেতর দিয়েই চলে যেতে পারে। আর দ্বিতীয়টা হলো এস ওয়েভ বা এস তরঙ্গ। এর একটা মজার ব্যাপার আছে, এটা শুধু কঠিন জিনিসের ভেতর দিয়ে যেতে পারে, যেই তরল কিছুর মধ্যে ঢুকে অমনি ভ্যানিশ হয়ে যায়। আর ঠিক এই হারিয়ে যাওয়াটাই, এটাই বিজ্ঞানীদের জন্য সবচেয়ে বড়। তো আমাদের অভিযানটা শুরু হচ্ছে পৃথিবীর একেবারে বাইরের স্তরটা থেকে, ভূত্বক, মানে যে পাতলা আবরণের ওপর আমাদের পুরো সভ্যতাটা দাঁড়িয়ে আছে। পৃথিবীর বিশাল আকারের তুলনায় এর ভূত্বকটা কিন্তু অবিশ্বাস্য রকম পাতলা। ব্যাপারটা অনেকটা একটা আপেলের খোসার মতো, যেটা পুরো ফলটাকে শুধু ঢেকে রেখেছে।
এই পাতলা ভূত্বকেরও কিন্তু দুটো ভাগ আছে। মহাদেশগুলোর নিচে যে অংশটা, সেটা তৈরি সিলিকা আর অ্যালুমিনিয়াম দিয়ে, সংক্ষেপে সিয়াল। আর মহাসাগরের তলার অংশটা তৈরি সিলিকা আর ম্যাগনেশিয়াম দিয়ে, যেটাকে বলে সীমা। আর মজার ব্যাপার হল, মহাসাগরের নিচের ভূত্বকটা অনেক পাতলা হলেও কিন্তু অনেক বেশি ঘন।
ভূত্বকের এই পাতলা স্তরটা পার করে আমরা এবার ঢুকছি একটা অসম্ভব গরম আর বিশাল জগতে, যেটা হলো গুরুমণ্ডল বা ম্যান্টল।
ভূত্বকের সাথে গুরুমণ্ডলের বিশালতার পার্থক্যটা একবার দেখুন। পৃথিবীর মোট আয়তনের প্রায় চুরাশি শতাংশই কিন্তু শুধু এই একটা স্তর। এটাকেই বলা যায় আমাদের গ্রহের আসল ইঞ্জিন রুম।
গুরুমণ্ডলকে এক কথায় বলা যায় একটা বিশাল ফুটন্ত সমুদ্র। এর গভীরতা প্রায় দু হাজার নশো কিলোমিটার আর তাপমাত্রা তিন হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে।
ভারী খনিজে ভরা এই স্তরটা থেকেই পৃথিবীর সব আগ্নেয়গিরি তাদের গরম লাভা বা ম্যাগমা পেয়ে থাকে।
আমাদের যাত্রার একেবারে শেষ পর্যায়ে গ্রহের কেন্দ্র, মানে কেন্দ্রমণ্ডল। এটা যেন পৃথিবীর ভেতরেই লুকিয়ে থাকা আরেকটা গ্রহ, যেখানে পরিস্থিতিটা একেবারে চরম আর রহস্যময়।
কেন্দ্রমণ্ডলের মূল উপাদানগুলো মনে রাখা খুবই সোজা। নিফে, অর্থাৎ নিকেল এনআই, আর ফেরাম এফই, বা সোজা কথায় লোহা। পৃথিবীর সবচেয়ে ভারী পদার্থগুলো সব এখানেই এসে জমা হয়েছে।
এখানকার তাপমাত্রা তো কল্পনাকেও হার মানায়, প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। মানে আমাদের সূর্যের পৃষ্ঠ যতটা গরম, এটাও প্রায় ততটাই। আর এখানেই এসে ওই এস তরঙ্গের রহস্যের সমাধানটা পাওয়া যায়। বিজ্ঞানীরা বুঝতে পারেন, আরে, কেন্দ্রমণ্ডলের বাইরের অংশটা তো আসলে তরল। আর ঠিক এখানে এসে এস তরঙ্গগুলো থেমে যায়। কিন্তু আসল সারপ্রাইজটা অন্য জায়গায়। এরও ভেতরের যে অংশটা, মানে একদম ভেতরের কোর, সেটা আবার কঠিন। কারণটা হলো অবিশ্বাস্য চাপ। ভাবা যায়, একটা তরল সাগরের ঠিক মাঝখানে একটা সলিড বল?
তাহলে এই যে এতগুলো স্তরের কথা আমরা জানলাম, এগুলো কি শুধু মাটির নিচে এমনি এমনি পড়ে আছে? না, একদমই না। পৃথিবীর এই ভেতরের ইঞ্জিনটাই কিন্তু আমাদের বাইরের পৃথিবীকে জীবন্ত রেখেছে।
খুব সহজ করে বললে, কেন্দ্রমণ্ডলের ওই তরল লোহার স্রোত একটা চৌম্বক বর্ম তৈরি করে, যেটা আমাদের মহাজাগতিক রশ্মি থেকে বাঁচায়। গুরুমণ্ডলের উত্তাপ থেকে জন্ম নেয় আগ্নেয়গিরি, যা দিয়ে নতুন দ্বীপ বা মহাদেশ তৈরি হয়। আর এই ভেতরের তাপটাই টেকটনিক প্লেটগুলোকে নাড়াচাড়া করে পৃথিবীকে প্রতিনিয়ত বদলে দিচ্ছে।
তাহলে আমাদের পুরো যাত্রার সারসংক্ষেপটা কি দাঁড়ালো? একেবারে বাইরে আপেলের খোসার মতো পাতলা ভূত্বক, তার নিচে আছে ফুটন্ত গুরুমণ্ডল, আর একদম কেন্দ্রে রয়েছে একটা তরল আর একটা কঠিন, এই দুই অংশের কেন্দ্রমণ্ডল।
তার মানে আমাদের পায়ের নিচের পৃথিবীটা শুধুই পাথর আর মাটি নয়, এটা একটা জীবন্ত, গতিশীল আর অসম্ভব শক্তিশালী ইঞ্জিন। এখন প্রশ্ন হল, এই গভীরের ইঞ্জিন ভবিষ্যতে আর কি কি বিস্ময় আমাদের জন্য অপেক্ষা করিয়ে রেখেছে?